তিন দিন হয়ে গেছে, নবীজি আমার সিজদা থেকে মাথা উঠাই না। সকালে খাবার নাই, দুপুরে খাবার নাই, রাত্রে খাবার নাই। চারজন সাহাবা আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু, চারজন সাহাবা মিলে নবীজিকে খোঁজার জন্য বার হয়ে গেল। খুঁজতে খুঁজতে ওই পাহাড়ের নিচে চলে গেল। ওই সাহাবারা যাইয়া দেখে মানুষেরা গরু বকরি ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায় কি নিয়ে যায় না। গরু বকরিকে নিয়ে গেছে ঘাস খাওয়াবে। গরু বকরিরা মারতাছে মারতাছে, পিঠ ফাইটা রক্ত বার হয়ে গেছে। গরু বকরি ঘাসে মুখ লাগাই না। সাহাবারা কয় আমার নবীজি বোধহয় এখানে আছে। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর কি রাখাইছে মনে হচ্ছে না কথাটা? আচ্ছা, আঠারো বছর রাখাইছে না? আচ্ছা, আমরা যারা বেমার দাঁত বিষ, মাথা বিষ, কুফানি উঠতে পারে, দাদা মসজিদে যান না কে? ভাই যে আটটা না লাগাই দিতেছে কপাল দেহ ভাই, আজকে আমার প্রায় সাড়ে সাত দিন ধরে দর দর বলে জ্বর, আমি মসজিদে কি বাজাইয়াম? কয় না কয় না কথা কয় না? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই অলসতা করনেওয়ালা, অলসতা যে নবীজির প্রেম ভালোবাসা মহাব্বত তাদের কাছে নাই, ওই অলসতা করনেওয়ালা উম্মতের জন্য পাথর আঘাত খেয়েছে। কথা বলা ঠিক কিনা? আমি বলছিলাম হযরত আইয়ুব আলাইহিস সালাম, আইয়ুব আলাইহিস সালাম কম আজ কম আঠারো বছর কি রাখাইছে। আরে আমরা শুনলে একটা কাটা বিল দেয়, কাটা সাধারণ কাটার বিষটা আমরা সহ্য করতে পারি না। যদি কাটটা যা ভাই আটটা দশটা সেলাই করুন না, কথা কইন আমরা কই না সেলাই না করলে বাঁচতাম না, যদি রক্ত যা রক্ত দেখে বেহুশ হয়ে যায়, কথা কইন ঠিক কিনা? কিন্তু আইয়ুব আলাইহিস সালাম রে আঠারো বছর কি রাখাইছে, কি রাখা অফার ভালো হয়েছে, আবার আগের মতন দিনের দাওয়াত দেওয়া শুরু করছে। কোন সুবহানাল্লাহ, দিনের দাওয়াত দিচ্ছে, দাওয়াত দিতেছে, এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কোনো কথা নাই। আল্লাহু আকবার। হঠাৎ করে একদিন আল্লাহ রাব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালামরে জিগায়, হে আইয়ুব আলাইহিস সালাম তোমার খবর কি? আইয়ুব আলাইহিস সালাম কান্দা দিছে, কান্দা দিছে, চোখের পানি এরকম কান্দাছে একজন, আরে মানে ধরেন আন্নার জীবনের সব কিছু হারায় গেছে, ক্যান্সার বেমার নিয়ে আক্রান্ত, কান্দাই তো না, পৃথিবীর কোনো মানুষ আমরা বোঝাই হারতারব, খোদ প্রধানমন্ত্রী আইজুদান বোঝা বুঝাই তারব।
আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা বুঝাইতেছে, আইয়ুব আলাইহিস সালাম কান্দো না রে, কান্দো না, আঠারো বছর কিরা গেছে তোমার কিরা খাওয়া ভালো হয়েছে, কান্তাছো কে লিখিয়া? আইয়ুব আলাইহিস সালাম তখন কি উত্তর দিছে জানো? আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের উত্তর দিছে, হে আল্লাহ আমি কান্দি লিখাই বেমার আছি বালা আছি, তুমি আমার লগে আলাপ করছিলা। কি কয়? আলাপ করছিলা। ওগো আল্লাহ আমার বেমার আছেন বালা আছেন, তুমি আমার লগে আলাপ করছিলা, কিন্তু এখন যে বেমার বালা হয়ে গেছে, দুই সপ্তাহ হয়ে গেছে, তুমি আমার লগে কথা কও না। কিন্তু দেখুন নবীজিরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কল লাগে, ওই নবীজিরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কল লাগে তারা কত উতাওলা ছিল, কত সুন্দর কণ্ঠের আওয়াজ, যা মানে কিয়ামতের ময়দানও যে নেককার মানুষ খাড় হইব, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তারার লগে আলাপ করব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজির একজন উম্মত ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি, কি নাম? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। আচ্ছা, এই নবীজির উম্মতেরা যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা কইছে, এনারা বিশ্বাস হয়? কথা কই না কে বিশ্বাস হয়? কথা কই না কে খারাপ পাইতাছুন? বিশ্বাস হয়? কুর্দি ডাহাত ডাহাত আর দিনও তো হরে মার্ডার করছে। আচ্ছা, এর এর মতো নাফরমান বান্দা আর কেউ আছে? হ্যাঁ, একশো দুইশো মার্ডার করে আছে কুর্দি ডাহাত কিতাবও আছে ভাই। এই দিনের বেলা কি করছে, রাস্তা খাড়িয়ে রয়েছে, কাজ জারি পায়াম, হ্যাঁ মানে কার কাটাল কেউই নাই, তা জঙ্গলে ঢুকে পড়ছে। ঢুকে আইরা দেখি একটা কানা হাফ আছে না, কানা হাফ মানে খাজই গাছের তলে বা আ করে রয়েছে, বুঝছেন না? তে একটা পাখি কি করতেছে জানুন, ফান্ডা না খাজই আছে না, খাজই সিধা কানা হাফের মোহ দিতেছে। কোন সুবহানাল্লাহ। মানুষ খালি পাপ করে করে পাপ করে করে রুজি কামায়, আর তোমার তকদির যত্ন লিখে রাখছে আল্লাহ অত্তানি খাইবা। কথা কোন ঠিক কিনা? এই যে ডাহাত মানুষ মারা গেছে, বাগানো গেছে, জিরাইতাছে, এবার কই এই কি কি হইলো, পাখিটা দেখতেছে খাজুই ফেলাই দিতেছে, এ খাজুই গাছের গুড়িত আমি গে দেহন লাগবো, গেহরা দেহে ও খাজুই গাছের গুড়িত একটা কানা হাফ আক করে রইছে, কানা হাফের মোহর ভিতরে খাজুই ফেলাইতেছে উপর থেকে। সুবহানাল্লাহ। এবার কুর্দি ডাহাত ক, আরে আল্লাহ রাব্বুল আলামিন একটা অন্ধ হাফেরে এত সুন্দরভাবে খাওয়ার ব্যবস্থা করে দিছে, তা আমি ডাহাতি করে খাই কি লিগা? হ্যাঁ, দাঁড়ি করে খাই গেলে গিয়া আমার হাত দিছে, পাও দিছে, চোখ দিছে, আরে মেহনত করে খাইয়াম, কষ্ট করে খাইয়াম। যারা মেহনত করবো তারা আল্লাহ কোটি থেকে কোটি টাকার মালিক বানাই দিব। কথা কোন ঠিক কিনা? যারা ফকির বাদশা ফকির আছেন তারা আল্লাহ বর্তমান বাদশা বানাই দিছে, আর যারা বাদশা আছেন বর্তমান তারা আল্লাহ ফকির বানাই দিছে। আইনার চোখ আছে না? আছে না? নজর না আছে না? এই গাঁও হইতে না লক্ষ্য করিয়া যে এই বন্ধ গেহারি যে মাছ মাছ মাইরা এতে এতে কইরা হেরা কোন রকম কইরা মানে চাউল ডাল এনে হেরা খাইতো, দিনেরটা দিনের না খাইতো। ওন বর্তমান তার কাছে দেখুন বড় বড় দামি দামি বাইক, দামি দামি গাড়ি, এটা দিছে কারা? আল্লাহ। কারণ মেহনত করলে, মেহনত করলেই মহান আল্লাহ তাআলা দিব। কথা কোন ঠিক কিনা? কিরা ভাই সব এই জন্যে মেহনত করা অবশ্যই জরুরি, অবশ্যই জরুরি। মেহনত ছাড়া আপনি কিছুই পাবেন না। আমি বলছিলাম যে কুর্দি ডাকাত, উনি যখন দেখলো এই একটা কানা হাফের খাওয়াইতেছে, হ্যাঁ আমি শরীর ভালো শরীর, তা আমারে আল্লাহ তাআলা এই ডাহাটি করে খাওয়াইতো, এই না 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 আমি বহুত বড় বল ভুল করে আছি, কত মানুষ মারলাম, কত মহিলারা বিধবা করছি, তা আমার তোবা করুন লাগবো। কি করুন লাগবো? তোবার দরজা আল্লাহ রাব্বুল আলামিন সব সময় আখির নবীর উম্মতের লাগিয়া কিয়ামতের আগ পর্যন্ত খোলা রাখবো। সুবহানাল্লাহ। তওবা করে তুমি মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি, মরলেই জান্নাতি। সুবহানাল্লাহ। কুর্দি ডাকাত এবার দৌড়ে দৌড়ে গেছে গা মরুভূমি, মরুভূমির যাই হাইরা উনি কি করছে, যে তোরাল আছেন না, তোরাল উন্নত মধ্যে এবার মাইরা ভাঙ্গেছে, ভাঙ্গা হাইরা মাটি লয়, বালু আছে না বালু লয়, মুহ চোখ কয় বা মারে আর কয় আল্লাহ আমারে মাফ করে দাও, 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 তুমি মাফ না করলে আমি এনতে উঠতাম না। এ ভাই উড়াউড়ি করেন না যায়, আমার ডিস্টার্ব হয়, তুমি মাফ না করলে আমি উড়া আমি এন থেকে উঠতাম না। কি কইতাছে? তুমি মাফ না করলে আমি এন থেকে উঠতাম না। আল্লাহ রাব্বুল আলামিন ওই কুর্দি ডাহাতের মানে একটা কথা শুনবার লাগে মানে অপেক্ষা করতেছে। হঠাৎ করে কুর্দি ডাহাতের ওই ব্রেন টুকে পড়ছে। কুর্দি ডাহাত কয় আল্লাহ তো আমি না আখির নবীর উম্মত। সুবহানাল্লাহ। কি কইতাছে দেখুন। আচ্ছা আমি না আখির নবীর উম্মত, আল্লাহ তুমি আমার মাফ করতো না, তুমি তুমি নবীর উপরে কোরআন অবতীর্ণ করছো, আলিম উলামাদের মুখ শুনছি যে তোবার দরজা খোলা, তওবা করলে তুমি আল্লাহ মাফ করে দিবা। তখন আমার আল্লাহ ক হে কুর্দি, নিজের গলার সুর লাগাইয়া কুর্দিরে ডাকতেছে। সুবহানাল্লাহ। আচ্ছা চিন্তা করছেন একটা কথা, একটা ডাক তওবা করার লাগে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ডাকতেছে, ডাক দিয়ে কইতেছে কুর্দি তুমি কি গুনাহ করছো, যাও আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ কইরা তোমার শিশু বাচ্চা বানাইয়া দিলাম। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ওই নবীর উম্মত হইয়া আমরা খুশি না বেজার? ভাই গো, আপনি লক্ষ্য করে দেখুন, আপনি লক্ষ্য করে দেখুন, উত্তর প্রদেশের জমিন, আমি গত বছর এই কথা বলেছি, এবারও বলছি, লক্ষ্য করে দেখুন, একটা বিশ বছরের যুবক, ওনার কানে যখন এই কথাটা আসলো যে নবীজিকে নিয়ে অপমান করা হয়েছে, ওই যুবকটা বলছে আমার জান তো বেঁচে আছে, নবীজিকে অপমান করেছে, এইটা আমি কখনো সহ্য করতে পারবো না। আমি রাস্তায় নেমে আসলাম, বিশ্ব নবীজির মিছিলে আমি দাঁড় হলাম, আর আমি বললাম নারায়ে তাকবীর, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম জিন্দাবাদ। কিন্তু ছেলের মুখ থেকে যখন এই কথা আমাদের ভারতবর্ষের জালিম লোক শুনলো, আর শোনার পরে একটা আর্মি সার্ভে পিস্তল টাঙ্গাইয়া ওই ছেলের বুকের মাধ্যমে গুলি করেছে। এমন ভাবে বিশ্বের সমস্ত মুসলমানের বুকে যদি গুলি করে মুসলমানদেরকে হত্যা করা হয়, মুসলমানদের বুক থেকে কেবলমাত্র একটাই আওয়াজ বার হবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? কোন মানুষ আছে, কোন মানুষ আছে আন্না আমারে বুঝায়, তিন দিন না খাইয়া সিজদায় মাথা নত কইরা খালি উম্মতি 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 বলে কানবো, এরকম মানুষ আছে? দুহর খানা নাই, রাত খানা নাই, সকালে খানা নাই। নবী আমার মদিনার থেকে পৌনে তিন মাইল দূরে গেছে। আমার সময় শেষের দিকে আইতেছে, আমার ওয়াজও শেষের দিকে লয়ে আইতেছে, শুনতে কষ্ট হইতেছে কেন? দিলটা নরম করে দেন। আজ থেকে মানে আজ থেকে না, মানে ওহন থেকে নিয়ত করে নইন যে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, কুরআন পড়া ছাড়তাম না, কুরআন কারিমের শিক্ষা নিজে করবার পাইছি না, কিন্তু ছেলে মেয়ের শিক্ষা করাই, কথা কোন ঠিক কিনা? মদিনার থেকে পৌনে তিন মাইল দূরে নবী আমার চলে গেল। নবীজি নবীজির মনে একটাই চিন্তা, আমার উম্মতের কাল কিয়ামতের ময়দানে কি হবে, কি অবস্থা হবে, এই কথা নবী আমার চিন্তা করে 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 উনি কোনো দিশা না পাইয়া নবী আমার মদিনার থেকে হেঁটে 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 পৌনে তিন মাইল দূরে চলে গেল। পৌনে তিন মাইল দূরে চলে যাইয়া দেখলো বড় একটা পাহাড়। ওই পাহাড়টা দেখিয়া নবী আমার উঠতে উঠতে পাহাড়ের উপরে উঠলো। উঠিয়া এবার নবীজি আমার মানে নিবিড় জায়গা তালাশ করতেছে। তালাশ করতে করতে হঠাৎ করে নবী আমার দেখতে পেল একটা গাতা দেখা যায়, মানে গাতা বুঝছেন না, একটা গাতা দেখা যায়। এবার নবী আমার কয়, ওই গাতার ভেতরে আমি যাইয়া সিজদায় মাথা নত করে আমার উম্মতের কামিয়াবের জন্য, সফলতার জন্য, মাগফিরাতের জন্য আমি নবীজি দোয়া করব, দোয়া করব। আমি নবীজির মা নাই, আমি নবীজির বাবা নাই, কিন্তু আমি নবীজির উম্মত আছে, এইটাই আমি নবীজির জন্য যথেষ্ট। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, মহান আল্লাহ তাআলা তিনি কুরআন কারীমের ভিতরে বলেছেন, ওয়ারাফানা লাকা যিকরাক। নবী গো, আপনার জিকিরকে, আপনার আলোচনাকে, আপনার মহাব্বতকে আমি বুলন্দ করে দিব, উঁচা করে দিব, সম্মানিত করে দিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি পাহাড়ের উপরে উঠে একটা গর্ত দেখলেন, ওই গর্তের ভিতরে নবী আমার ঢুকে গেলেন। ঢুকে যাইয়া নবী আমার সিজদায় মাথা নত করে দিলেন। সিজদায় মাথা নত করে নবী আমার দুইটা চোখের পানি ঝাড় ঝাড় করে ছেড়ে দিলেন। প্রিয় ভাই সব, দিলটা নরম করে দেন, নবীজির জন্য কান্না করেন। নবীজি সিজদায় মাথা নত করে ইয়া রাব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি উম্মতি বলে কাঁদতেছে। এদিকে মদিনায় শিশু শিশু বাচ্চা মায়ের দুগ্ধ পান করে না, বড় বড় যুবকেরা তারা মদিনার জমিনে গড়াগড়ি করে আর চিৎকার করতেছে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিন্তু নবীজির খবর নাই, নবীজির খবর নাই। মহিলারা পর্যন্ত তারা রান্না করে না। নবীজি কই গেল? কিতাবেতে আছে ভাই, নবীজি একদিন একদিন করে প্রায় তিন দিন পর্যন্ত সিজদায় মাথা নত করে কাঁদে। নবীজি একদিন হয়ে যায় মদিনায় সাহাবারা সাহাবীরা বলাবলি করতেছে, বলাবলি করতেছে, কই নবী কই, নবীজিরে তো দেখি না। কিন্তু আমার আপনার নবীজি সিজদায় মাথা নত করে উম্মতের জন্য কাঁদতেছে, নিজের জন্য কাঁদে না। তিন দিন হয়ে গেছে, নবীজি আমার সিজদা থেকে মাথা উঠাই না। সকালে খাবার নাই, দুপুরে খাবার নাই, রাত্রে খাবার নাই। চারজন সাহাবা আবু বকর, ওমর, ওসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু, চারজন সাহাবা মিলে নবীজিকে খোঁজার জন্য বার হয়ে গেল। খুঁজতে খুঁজতে ওই পাহাড়ের নিচে চলে গেল। ওই সাহাবারা যাইয়া দেখে মানুষেরা গরু বকরি ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যায় কি নিয়ে যায় না। গরু বকরিকে নিয়ে গেছে ঘাস খাওয়াবে। গরু বকরিরা মারতাছে মারতাছে, পিঠ ফাইটা রক্ত বার হয়ে গেছে। গরু বকরি ঘাসে মুখ লাগাই না। সাহাবারা কয়, আমার নবীজি বোধহয় এখানে আছে। রাখাল দিগকে গিয়া হযরত আলী জিজ্ঞাসা করে, হে রাখালেরা রে, কি হলো কি হলো, জানোয়ারকে কেন মারতাছো কেন মারতাছো? তখন রাখালেরা বলে, ওই পাহাড়ের উপরে গর্তের ভিতরে একজন ব্যক্তি সিজদায় মাথা নত করে খালি বলতেছে, রব্বি উম্মতি, ইয়া রব্বি, ইয়া রব্বি উম্মতি, ওই যে নবীজি ব্যক্তিটা কাঁদতেছে, এই জন্য আমার জানোয়ারেরা খাবার খাচ্ছে না। সাহাবারা কয় নবী ছাড়া কেউ হতে পারে না। চারজন সাহাবা তারা পাহাড়ের উপরে উঠলেন, উঠিয়া এবার চারজন সাহাবা মিলে নবীজিকে ডাক দিলেন, নবী গো, আপনি নবীজি মাথা উঠান, যে গুনাহগার উম্মতের জন্য আপনি নবীজি তিন দিন না খাইয়া সিজদায় মাথা নত করে কাঁদতেছেন, ওই আপনি নবীর উম্মতের জন্য আমরা চারজন সাহাবার জীবনের সমস্ত নেকিগুলো দান করে দিলাম।